কিরে, ওদিকে কোনো খবর রাখছো?
কি খবর রাখো?
হ্যাঁ?
কি খবর?
আরে গোস্ত চোরার মাইয়া।
কি উল্টো পুল্টো গোস্ত চোরার মাই, এটা আবার কেমন কথা?
গোস্ত চোরার মাইয়া কইবি না?
হ্যাঁ।
কি করছে তো ভাবে জানুনি?
কি করছে?
হ্যাঁ?
কি করছে?
তোর বুইনের বিয়ে যে দাওয়াতটা দিল, হ্যাঁ, দাওয়াতটা দেয় না দেয় না, কি কিপটের কিপটে, দাওয়াত দেয় না। তাও দাওয়াতটা আমি জোর করে লইয়া কবুলটা করলাম দাওয়াত। হ্যাঁ, দাওয়াত কবুল করছি না?
হ্যাঁ।
তোর বাপে বাদ দিয়া খাদিম দিতে আছে তরকারি, বুঝছো? গোস্ত গোস্ত এক সাইডে রাখিয়া সেইবার মনে করো যে জোল দিয়ে যায় খালি। হ্যাঁ, আইতেও জোল দেয়, যাইতেও জোল দেয়।
খালি তোমার খালি একলারই খালি ঝোল দেয়, আর যে যে এত মানুষ দাওয়াত করছে, যে এত মানুষ খাওয়াইতেছে, হ্যাঁ তো কেউ ঝোল দেয়নি, খালি তোমারই ঝোল দিয়েছে।
ওমা, হ্যাগো দেবে কা, হ্যাঁ আবার নতুন আত্মীয় না?
ও নতুন।
হ্যাগো জোল দিলে আবার হলে কইবে না, হলে সমস্যা না। হ্যাঁ, আর আমি জামাই এখন পুরানো হয়ে গেছি না, আমার জোল দিয়া মনে করো বুঝেই দেয়। আবার কি কয়?
পুরান জামাই তুমি খাইলো আছে না খাইলো আছে, হ্যাঁ তুমি হে কথা কবা, এই তো তুমি কবা গরু চোরের মাইয়া।
গরু চোর কইছি, কই গোস্ত চোর।
তাই গোস্ত চোর কবা, তাই গোস্ত চোর, তাই ওই গরু গোস্ত তো তুমি কইছো, তাই গরু আর গোস্ত কি জুদা?
কথা বাড়াও।
একই তো কথা।
আমার কথাটা বস, তোর বাপে কি করছে মনে করো যে আমি আইছি, এখন আমার মনে করো যাইতেও জোল দেয়, আইতেও জোল দেয়। হ্যাঁ, কে আমি পুরনো হইছি দেখে কি পচে গেছি?
আর তুমি এত প্যাঁচ ধরো, প্যাঁচ ধরলে সারাদিনও শেষ হইবে না।
হ্যাঁ।
তুমি যেমন প্যাঁচ, তেমন তুমি ধরো প্যাঁচ।
আবার কয় কি, লবা লবা লবা, দিমু দিমু দিমু, সাইডে আবার একটা কয় হ্যাঁ লগেরই। হ্যাঁ, খাদিম দিতে আইসে আবার হ্যাঁ লাগে, আবার আরেকজন লগে লইয়া লাগে নাকি? সেইটাই কি কয়, কয় না লইবে না লইবে না। হে কয় লবা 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 লবা, দিমু দিমু দিমু। হ্যাঁ, আবার হে কয় না লইবে না লইবে না, হ্যাঁ না লইবে না। এটা কি আপনার কথা?
হ্যাঁ তো কি হইছে কইলে কি হইছে?
হ্যাঁ, এরে খালি কথা কইলি খালি কি হইছে, খালি কি হইছে, মেজাজটা খারাপ হয়ে যেতেছে।
কি হইছে? তুমি তুমি আর জামাই, তুমি তুমি আরো খাদিম দিবা, তুমি আরো।
হুম?
এই লগে লগে দৌড় তোমার খাতির দিয়ে খাওয়াইতে।
আবার যে কইলি আবার যে কইলি খাইলেও আছি না খাইলেও আছি, এটা আবার কেমন কথা? খাইলে খাইলে আছি, না খাইলে আছি।
তো তুমি হইছো জামাই, তুমি খাইলেও আছো না খাইলেও আছো, তুমি তো ঘরের লোক।
হ্যাঁ, এর অর্থটা বুঝো, খাইলেও আছি না খাইলেও আছি, কি আমি কি?
এটা আবার অর্থ রাখি, ঘরের মানুষ খাইলেও আছে না খাইলেও আছে। আমি যদি না খাই তাও মানুষ বলবে আমি খাইছি। আমি সবাই খাদিম দিয়ে যদি খাওয়াইলে হয় কইবে না আর জামাইরা তো ই আছে।
তাই তাই ঠিক আছে, তাহলে শ্বশুর বাড়ি।
তুমি খাইবেন না আমার কবা গোস্ত চোরের মাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ই করবি, তোর আব্বারে একটা গির ভাড়া কিনে রাখতে কবি।
হ্যাঁ, তুমি দি ছাগল চোরের পোলা। হ্যাঁ,
এক কাঁসা বাড়াই মাম কথা আগে শুনে নিল। হ্যাঁ,
তুমি আমার এই কথা শুনবো, তুমি এই কথা কইলে
কথার উপরে কথা বড় আমি এখন এই এখনই আইতে আছি। তোর এই একটা দফা রফা ছাড়ি করে ছাড়িয়ে দেব।
যাও।
হ্যাঁ, এই ওই যে ই খাইলেও আছি না খাইলেও আছি, ঠিক না? তাহলে একটা কাম করতে কবি, ওই যে তোর বাপেরে একটা ঘিয়ের ডিব্ব রাখতে কবি। হ্যাঁ, ওই আইয়ে কি করবে জানো? না খাইয়ে ওই ঘি আছে না, ঠোঁটে মুছে মাইকিয়া এবার আনবি।
এখন যদি আমি তোমার বাপের কথা কই তা কেমন হইবে? হ্যাঁ, তোমার বাপের কথা কম
কি কি কবি তুই?
যে তুমি আমার বাপের কথা কও। হ্যাঁ
আরে গোস্ত চোরের মাইয়ের আবার টান বাজে গেছে রে, গোস্ত চুরি করতে পারো কইতারুম না।
হ্যাঁ, তুমি তো ছাগল চোরের পোলা।
আরে গোস্ত চোরের মাইয়া, গোস্ত চোর, একটা গোস্ত চোর, তোর বাপ একটা গোস্ত চোর, একটা গোস্ত চোরের মাইয়া, একটা গোস্ত চোরের মাইয়ের বিয়ে হচ্ছে, গোস্ত চোরার মাইয়া।
গোস্ত চোরের মাই। কি ঝগড়া ঝগড়া করে দেখছো ঝগড়া করে, ঝগড়া কোথায় পারা যায়, উপায় পারা যায়।
আরে গোস্ত চোরের মাইয়ের বিয়ে হরিয়া, এই গোস্ত চোরার মাইয়া, এই গোস্ত চোরার মাইয়া, তোর ভাই গোস্ত চোর, তোর চোদ্দ গোষ্ঠী গোস্ত চোর, তুই গোস্ত চোর।
আবার খালি কয়
খাইলেও
তুমি যাবা না আমি যাবো।
খাইলেও আছি না খাইলেও আছি।
ঠিকই কইছে, ভালো কথা কইছে,
এ খাইয়ে আবার না খাইয়ে আবার থাকে কেমন?
ভালোই কইছে, একটা উচিত কথাই কইছে,
খাইলেও আছি না খাইলেও আছি। হ্যাঁ হ্যাঁ, তো তাহলে আমার বাড়ি যাইবি না?
উচিত কথাই কইছে, খারাপ কি কইছে?
হ্যাঁ, না খাইয়েই আসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা বুঝবো না,
হ্যাঁ, খাইলেও জন আছো, না খাইলেও আছো, তো না খাইয়েই থাকবি।
সেটা আমি বুঝবো না, এটা তোমার কইয়ে দিতে হ্যাঁ বাড়ি, হ্যাঁ বাড়ি তুমি বুঝতে
হ্যাঁ, গোস্ত চোরার মাইয়া, তুই কি কইলি?
তোমার ভাই যে ছাগল চুরি করিয়া এবার গোস্ত ধরে খাওয়াইলে বিয়ের মধ্যে আমারে। হ্যাঁ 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 কথা কি আমি কইছি তোমার 1 কিলো?
আমার বাপে তোর লগে বিয়ে দিয়েছে সময় সময় গোস্ত, ছাগল চুরির গোস্ত এনে খাওয়াইছে তোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেই তো আমার বিয়ে খাওয়াইছে।
হ্যাঁ,
হে কথা কয় ফির কইছি, খালি হ্যাঁ আমি কমু এখন, তুমি খালি আমার বাবার কথা কও খাওয়াইছি।
তুই দেখছো? তুই দেখছিলি?
দেখছি
দেখছিলি?
দেখছি।
দেখছিলি?
তুমি কথা কবি নিজের বাহার খালি সলো না, পরে তো কথা কও খালি।
চল যাই গা।
আমি বাহার কথা কইছি দেখি চল যাই গে।
আর তোর ভাই বাড়ি থাকতাম না, যাই গা। আয়, আয়।
যাও।
নাম নাম।
কি হইছে? কি হইছে? গেলে কি? যামু যামু।